Hello guys, welcome to my channel. তোমরা দেখছো রাই শুভজিৎ ব্লগস। তো চ্যানেলের ভিডিওটা নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী নিয়ে এই ব্লগটা হতে চলেছে। তো শুভজিতের কালকে জন্মদিন, সেজন্য আমি আর তিয়াশা মিলে দুজন মিলে বেরিয়েছিলাম একটুখানি স্টেশনে। মিও মোড়ে যাবো, কেক কিনবো, টুকিটাকি কিছু জিনিস কেনার আছে বার্থডে ডেকোরেশন করার জন্য, তো সেগুলোই আজকে কিনবো। চলো সেগুলো তোমাদের সাথে আজকে ছোট্ট করে একটু শেয়ার করা যাক।
কি ভিড় তিয়াশা।
আমরা মিওমোর শপে চলে এসেছি। তো এখান থেকে একটা ছোট্ট মতো কেক নিয়ে নেবো। এই যে এই কেকটা নিয়েছি, তো এটা মনে হচ্ছে বাটারস্কচ সামথিং হবে। তো যাই হোক, এই কেকটা আমরা নিয়ে নিয়েছি। তারপর আরেকটা পেস্ট্রিও নিয়েছিলাম। তো এখানে আমায় বলছে যে নামের স্পেলিংটা বলতে, তো আমি নামের স্পেলিংটা বলে দিলাম। তো এখান থেকে এই কেকটা নিয়ে নেওয়া হয়ে গেল। তো তারপরে ওখানে চলে গেলাম পেস্ট্রি দেখতে। তো একটা ছোটো পেস্ট্রি নিয়েছিলাম, কারণ হচ্ছে ওর কেকটা কাটবে এবার রাত্রি বারোটার পরও ভেবেছিলাম ওকে একটা ছোট্ট করে সারপ্রাইজ দেবো। তো সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো। তো সেই জন্য একটা ছোটো পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম, ব্ল্যাক ফরেস্ট। তো এদিকে তিয়াশা তিয়াশার জন্য কিছু খাবার নিয়ে নিয়েছিল। তো এদিকে তিয়াশাকে দেখাচ্ছি। মিও মোড় থেকে বেরিয়ে ডিরেক্ট বাড়ি চলে এসেছি। কিছু শপিং করেছি আলাদা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে একটা রেড রোজ নিয়েছি, এখন সেটা তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি। তো দুটো রেড রোজ নিয়েছিলাম, একটা বেশ সাজিয়ে গুছিয়ে আর একটা হচ্ছে নর্মাল। নর্মালটা ভেবেছি রাত্রিবেলা বারোটার পর দেবো, আর যেটা সাজানো গোছানো সেটা পরের দিন সেলিব্রেশন যখন করব তখন দেবো। তো এখানে এই যে এই কেকটা এনেছি, তোমরা তো অবশ্য কেকটা দেখেই নিয়েছো যে এই কেকটা এনেছি, সেজন্য আর খুললাম না কেকটা। তো পেস্ট্রিটা তোমাদেরকে দেখাই। পেস্ট্রিটা নিয়েছিলাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি নিয়েছিলাম, এই যে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি নিয়েছি একটা ছোটো। তো পরের দিন সকালবেলা এদিকে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে দুজনে মিলে এখন বেরিয়ে যাবো একটু গ্রসারি আইটেম কিনতে। তো সেগুলো কিনে ঠিনে তো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দেন চলে যাব হচ্ছে মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে তো আমরা বাড়ির দিকে চলে আসছি। তো বাড়ির দিকে আসার পথে তো ওখান থেকে কিছু চকলেটও কিনে নিই, কারণ ওকে চকলেট দিতে হবে। তো কিছু চকলেটও কালেক্ট করি। তো এদিকে বাড়িতে রান্না বান্না করা শুরু করে দিয়েছে। তো আজকের মেনু হচ্ছে পাঁচ রকম ভাজা ভাত, তারপর হচ্ছে মাটন কষা, আর ওদিকে তোমার হচ্ছে চিকেন বিরিয়ানি হবে, একটু পায়েস হবে, চাটনি আর একটু মিষ্টি, আর ওকে কিছু টুকিটাকি সাজিয়ে দেবো এই আইটেম।
তো এখন পায়েস করবো বলে সব কিছু নিয়ে এসেছি, কাজু কিশমিশ যা যা লাগবে সব নিয়ে এসেছি, দুধ। এখন আমি পায়েসটা রান্না করব। আর ওদিকে বাবা হচ্ছে মাংসটা যা যা করার মাংসটা সব কিছু করবে।
তো এখন আমি রান্না করার পর তোমাদের সাথে এসে দেখা করছি, ঠিক আছে, কি কি রান্না করেছি, কারণ এখন যা গরম পড়েছে এখন তো রান্না করতে হবে। তো টাটা গাইস।
তো এদিকে আমি ভাত অল্প করে বসিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির সাথে সাথেও তো ওকে তো ভাতটাও দিতে হবে পাঁচ রকম ভাজা দিয়ে। তো এদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কাজু কিশমিশ, এদিকে চাল আছে, চিনি, যে পায়েস ফুটে এসছে। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে সব ভাজাগুলো একে একে আমি ভেজে নেব। পায়েস অলমোস্ট ডান। এদিকে হচ্ছে কাজু কিশমিশ, এদিকে হচ্ছে আমান বাদাম কেটে কাজু কিশমিশগুলো আমি দিয়ে দেবো। এখানে একটু আমান বাদামও কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এদিকে ভাজা অলমোস্ট হচ্ছে, এদিকে অনেকটা হয়ে এসেছে। তো আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি বেরেস্তা বানাবো বলে বিরিয়ানির জন্য। আর এখানে হচ্ছে চিকেন রাখা আছে, ওখানে আলু রাখা আছে, সব রাখা আছে। আর এখানে আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, নিয়ে যাবো, ছোটোটা দাও। এখানে বিরিয়ানির চাল আছে, এগুলো এখন জলের মধ্যে ভেজাবো। বিরিয়ানির জন্য সব মশলা মাংসে মাখাচ্ছি, নাও। এখানে হচ্ছে বিরিয়ানির জন্য চাল, এখানে হচ্ছে কষিয়ে রেখেছি মাংসটা, এটা হচ্ছে বেরেস্তা, এটা হচ্ছে সব কালার সব কিছু দিয়ে ঘি ঠি দিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আতর, এদিকে হাঁড়ি নিয়ে বসে পড়েছি। এখন হাঁড়িতে বিরিয়ানিটা পুরো টোটাল তৈরি করব।
তো এই হাঁড়ির মধ্যে আমি একটু ঘি মাখিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিকেন কষাটা, যেটা চিকেনটা যে কষিয়েছি সব কিছু মশলা দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে, তো সেই চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু রাইস দিয়ে দেবো। রাইস দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে একটুখানি ভিনিগার, গোলাপ জল মেশানো, কালার মেশানো, মানে ফুড কালার দিয়ে মিশিয়ে আতর ফাতর দিয়ে যেগুলো যে ম্যারিনেশনটা করে রেখেছি সেটা একটু সামান্য করে অল্প করে ছিটিয়ে দেবো, যাতে কালারটা ঠিকমতো ভালোভাবে আসে। তারপরে বেরেস্তা কুচি মানে পেঁয়াজ ভাজাটা যেটা লাল লাল করে ভেজে রেখেছি সব সেটাও আমি দিয়ে দেবো। ভালো করে দিয়ে মানে লেয়ার তৈরি করবো, এক একটার পর এক একটা দিতে যাবো। দেন আবার একটু চিকেন কষা দেবো, আবার একটু রাইস দেবো, আবার কালার দেবো, ঘি দেবো, মানে এমন করে টোটাল ভাগে ভাগে জিনিসটা করব আমি। তো এদিকে করতে করতে এদিকে তো চলে এসছে পাশের বাড়ি থেকে ওরা গল্প করতে আমার সাথে যে কী রে এখনও বিরিয়ানি হয়নি, গন্ধ বেরিয়ে গেল। তো আমি বলছি হবে হবে, এখনও তো দমেই বসাইনি। তো এগুলো সব কিছু করার পর আমি আটাটা মেখে তারপর এটা হচ্ছে দমে বসাবো। তো একের পর দেখতেই পাচ্ছ একের পর একটা লেয়ার, যেমন বললাম আমি একের পর একটা লেয়ার তৈরি করছি যাতে পরে সুবিধা হয়, কারণ দোকানে যেমন করে সেরকম তো করা সম্ভব না, না ওদের তো হাঁড়িটা অনেক বড় থাকে না, তো কাটাতে ওদের অসুবিধা হয় না, কিন্তু আমার এই হাঁড়ির মধ্যে তো।
হ্যালো গাইস, আজকে আমার বরের জন্মদিন। তো এখানে আমি এখানে মিষ্টি রেখেছি পাঁচ রকম, দই, এখানে সব চকলেট আছে, ও যা যা খেতে ভালোবাসে যেসব চকলেট, এখানে চিকেন চাপ আছে, এখানে চাটনি আছে, এখানে পায়েস আছে, এখানে তো জল, এখানে বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, আর এখানে পাঁচ রকম ভাজা দিয়ে ভাত আছে। এই যে বার্থডে বয় এখন খেতে বসবে, সব রকম ওর পছন্দের সব খাবার দেয়া আছে, এই যে খাবে এখন। একটু হাই করে দাও।
হ্যাঁ,
হুম, এই যে মা, মা হাসছে কথা শুনে। ঠিক আছে না মা, পায়েসটা ওকে খাইয়ে দাও। ও চামচ দিতেই তো ভুলে গেছি, এখন ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। কেমন হয়েছে পায়েসটা খেয়ে বলবো আমি করেছি। ভালো হয়নি না?
খুব সুন্দর।
ঢপের ছাপ দিচ্ছে না তো?
হুম,
ভালো হয়েছে
ওটা খুব সুন্দর হয়েছে।
তাই?
হুম,
বাহ, তাই তো ভালো। নাও ইচ্ছা। আয়ুষ্মান ভাব, সদা সুখ রহ।
এইবার ঠিক আছে, থাক, ভালো থাক।
টাকা দেখি। হর বার এ দিন আয়ে।
ওটা বারবার ওটা বারবার যে দিন যায়।
আমি পাগল হয়ে গেছি, দেখেছিস কি গান? ও বারবার এ দিন আয়ে। হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ সব বিকেলবেলা তো হয়েই গেছে, সন্ধ্যা সন্ধ্যা। এদিকে দেখো সব বেলুন ফোলাচ্ছে, বেলুনগুলোকে ঢেকে রেখেছে, দেখো কি দিয়ে, দেখো এই দেখো গামছা দিয়ে বেলুনগুলোকে ঢেকে রেখেছে। এদিকে আমাদের বাচ্চা পার্টি চলে এসছে। মাম্মাম, হ্যাঁ মাম্মাম কি করছিস, বেলুন ফোলাচ্ছিস? হ্যাঁ, এ হচ্ছে মাম্মাম, খুব ভালো মেয়ে, আমার ব্লগে আগে একটু হয়তো দেখেছো তোমরা। আর এই যে বেলুন ফোলাচ্ছে, এখনো ঘরে লাগানো হয়নি বেলুনগুলো, সব লাগাবে, ওই সাইডটা ওদিকটাই লাগাবো। তো আমি একটু ছোট্ট করে অল্পের মতো একটু রেডি সেডি হয়ে নিলাম।
যাই হোক, তো সাজিয়ে গুজিয়ে তারপরে দেখা হচ্ছে। যাই হোক গাইস, তো তোমাদের একটা কথা বলি, যার বার্থডে তাকে দিয়েই বেলুন সাজাচ্ছি, কারণ কারণ আছে, কারণ যা সারপ্রাইজ দেওয়ার ওকে দেওয়া হয়েই আছে। তো এইটুখানি একটু আমাকে যদি হেল্প না করে কেউই নেই। তো তাও মাম্মাম এসছে এখানে, তো যাই হোক ও একটু হেল্প করে দিচ্ছে। এখানে সব বেলুনগুলো দেখো যাতে উড়ে না যায়, সব ঢাকা রেখে দিয়েছে। তো এই যে বেলুনগুলো, জিনিসটা দেখতে কিছুটা এরকম হবে বুঝছো, পুরো এই পুরো এটা আছে, পুরো থিমটা এরকম টাইপের আছে। এই যে সব কিছুই আছে, রিবন টিবন সবই আছে। তো যাই হোক, তো এদিকে সাজানোর জন্য তো আমরা প্রস্তুতি নিচ্ছি, সাজিয়ে ঠাজিয়ে তারপরে দেখা হবে। সো সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে, সব সেট আপ কমপ্লিট। এদিকে তিয়াশাও চলে এসছে। যাই হোক, তো সব রেডি। তো এখন এগুলো সুন্দর করে রেডি করব, রেডি করি, আবার দেখাবো রেডি করে। টাটা। সাজুনি বুড়ি এসেছে, লিপস্টিক নিয়েছে, লিপস্টিক তো পরছে, দিলাম। যাই হোক, তো আবার ম্যাচিং চাই, গার্ডার ম্যাচিং, লিপস্টিক ম্যাচিং চাই। দেখেছো কি সাজুনি, দেখো সাজুনি।
আর এইদিকে আমি সবকিছু সবার আগে।
তো গাইস সাজানো কমপ্লিট হয়ে গেছে, বেশ লাইট টাইট দিয়ে ডেকোরেশন করেছি, এখানে বেলুন টেলুন দিয়ে, এখানে হ্যাপি বার্থডে লেখাটা আছে। তো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ডেকোরেশনটা কেমন হয়েছে। এটা কিন্তু শুভজিৎ নিজে হাতেই সাজিয়েছে, কারণ আমি সত্যি কথা বলতে এত সুন্দর সাজাতে পারবো না। ওকে হেল্প করেছে হচ্ছে মাম্মাম, খুব ভালোভাবে ওকে সাহায্য করেছে, বেলুন টেলুন ফুলিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তো মাম্মাম এই যে এখানে আছে, এই যে ঘরটা অন্ধকার তো লাইটটা অফ করে দিয়েছে, তাই লাইটটা জ্বালালে কেমন লাগে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই মামাম লাইটটা অন করে দাও তো। হ্যাঁ, এই যে লাইটটা অন করলে জিনিসটা এই যে এরকম। সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এই যে একদম কি এদিকে আবার তিয়াশা বসে আছে, এই যে সুন্দর করে এখানে কেক ঠেক রাখবো। তো এখনও কিছু বাকি আছে, সেগুলো করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা করে দে।
টাটা।
থেকে এনেছিলাম, এটা আমাকে শুভজিৎ দিয়েছিল, গিফট করেছিল দীঘাতে। তো এটা আজকে এখানে ওর বার্থডের জন্য এখানে একটু সাজিয়ে দিলাম। যেহেতু অন্ধকারের মধ্যে পুরো ডেকোরেশনটা করা, তো দেখো ডেকোরেশনটা কেমন লাগছে শুধু দেখো গাইস, দারুণ লাগছে। দেখো হ্যাপি বার্থডের মধ্যে এ বিটা বেশি চকচক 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 করছে, দেখেছো কি সুন্দর লাগছে না জায়গাটা, দারুণ লাগছে। তো এখানে কেক রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে সাজানোটা তোমরা কিন্তু বলো অবশ্যই যে কেমন লাগছে কেকটা, পুরো ডেকোরেশনটা ঠিক এরকম টাইপের। এই যে কেকটা এখানে রাখা, তো দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো আজকে আমার বরের জন্মদিন। তো কিছুদিন আগে একটা স্বাদের ব্লগ আমি ছেড়েছিলাম আমার বোনের, আমার মাসির মেয়ের। তো আজকে ওর বেবি হয়েছে। তো যাই হোক, তো আজকে আমার বরের জন্মদিনের দিনই হয়েছে, তো আমি তো খুবই খুশি হয়েছি। তোমাদের এটা জানিয়ে দিলাম যে আজকের দিনেও হয়েছে একসাথে দুটো সেলিব্রেশন, তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো টাটা গাইস, কেক কাটার সময় দেখা হচ্ছে। একটা
Happy
ছবি তুলতে হবে না,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, dear Dada.
Happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
लेके आया भी मैं घर से रजाई नहीं, लेके आया भी मैं घर से रजाई नहीं, तो तो आई नहीं।
काटी रात में तो मैं तो आई नहीं, काटी रात में तो मैं तो आई नहीं। ओ जाके अपनी बात सुनाए।
ওই যে
उठा ले खा ले এখন এখন জানো জানো
गाड़ी मैं लगाऊंगा तेरे घर के गेट पर, ठीक सवा ग्यारह बजे तू होना चाहिए लेट पर।
তো বার্থডে ব্লগটা যতটা পেরেছি দেখিয়েছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, লাইক কিন্তু অবশ্যই করে দিও। তোমরা ভিডিও দেখো কেন লাইক করো না জানি না, তো লাইক কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইবটাও করে দিও। তো টাটা গাইস, ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।